আসসালামু আলাইকুম। বর্তমানে আমরা ফেসবুক ইনস্ট্রিম অ্যাডের ওয়াচ টাইম চেক করতে পারতেছি না। এই নিয়ে আমি বিস্তারিত কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম। ওই ভিডিওতে বর্তমানে এখন কিছু লোক কমেন্ট করতেছেন যে ভাই এটা ফেক ভিডিও হচ্ছে না, হ্যান ত্যান অনেকভাবে অনেক কমেন্ট করতেছিলেন আপনারা। সো আপনাদের এই যে কমেন্টের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা আনা। ওই ভিডিওতে অল বিস্তারিত বলে দিয়েছিলাম কেন দেখা যাচ্ছে না এবং কিভাবে দেখবেন। সো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কেন ফেসবুকের ওয়াচ টাইম দেখা যাচ্ছে না, আর দেখা না গেলেও কিভাবে আপনারা ফেসবুকের ওয়াচ টাইম চেক দিবেন, পেজ এবং প্রোফাইল দুইটাই সিব্রন আদৌ দেখা যায় কি না সকল বিস্তারিত জানতে পারবেন। শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আর এরকম হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওর মূল টপিকে যাওয়া যায়। Welcome back. প্রথমে আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেব। ওপেন করে দেওয়ার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব। এরপর আমরা মনিটাইজেশন ট্যাবেতে যাব। অ্যান্ড মনিটাইজেশন ট্যাবেতে যাওয়ার পর আমরা যখন ইনস্ট্রিম অ্যাডেতে প্রবেশ করব তখন কিন্তু এখান থেকে আমরা ফেসবুকের যে ওয়াচ টাইমটা ছিল ওটা দেখতে পারতাম, কিন্তু এখন বর্তমানে দেখতে পারতেছি না। কেন দেখতে পারতেছি না? এখন বর্তমানে কিন্তু ফেসবুকের নতুন নতুন আপডেট চলতেছে এবং ফেসবুক এই যে টুলসগুলোর উপরে নতুন আপডেট নিয়ে আসতেছে, এর কারণে কিন্তু দেখতে পারতেছি না। এখন বর্তমানে আমরা যে ফেসবুকে মনিটাইজেশন করতাম, আমরা আগে যে কাজটি করতাম মনিটাইজেশন করার জন্য ইনস্ট্রিম অ্যাড যদি মনিটাইজেশন করতাম তখন আমাদের প্রয়োজন হতো কি 6000 মিনিটস ওয়াচ টাইম এবং এর পাশাপাশি 5000 ফলোয়ার্স প্রয়োজন হতো। কিন্তু এখন বর্তমানে আপনার ফলোয়ার্সেরও প্রয়োজন নেই, আপনার হচ্ছে ওয়াচ টাইমেরও প্রয়োজন নেই। এখন বর্তমানে কিন্তু এই সকল টুলসগুলো রিমুভ করে দেবে। অ্যান্ড এই টুলসগুলো রিমুভ করে দিয়ে আপনার নিয়ে আসতেছে কি content monetization. So content monetization tools নিয়ে আসতেছে এবং আপনাকে এই যে তিনটা টুলসের মাধ্যমে কিন্তু যা ইনকাম হতো একটা টুলসের মাধ্যমে তাই ইনকাম হবে। এখন এই আপডেটটি নিয়ে আসতেছে ফেসবুক এবং এটা এখনও চালু হয় নাই। এখন বর্তমানে যারা হচ্ছে Content Monetization টুল সেট আপ পাচ্ছে, এই নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। I button video ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে। সে এখন কথা বলা যাক, এই যে মনিটাইজেশন টুলসগুলো রয়েছে এগুলোর ইনকাম কিন্তু জাস্ট একটার মাধ্যমে হবে, তাহলে Content Monetization টুলসের মাধ্যমে, যা কিনা রিলসের মাধ্যমে ওই এটা থেকে ইনকাম আসবে, মানে আপনার কন্টেন্ট থেকে ইনকাম আসবে, রিলস থেকে আসবে, দেন বোনাস থেকে আসবে, দেন ইনস্ট্রিম অ্যাড থেকে, ঠিক আছে। এখন কথা হচ্ছে এই যে টুলসগুলো রয়েছে এগুলো এখনও বর্তমানে রিমুভ করে দিচ্ছে না, আমরা সেটা পাচ্ছি না। এখন ফেসবুক অ্যানাউন্সমেন্ট করে নাই, যখন অ্যানাউন্সমেন্ট করে দেবে আস্তে আস্তে দেওয়া শুরু করবে। আগে যাদের হচ্ছে এই টুলসগুলো যে কোনো একটা মনিটাইজেশন রয়েছে যাদের, তাদেরকে Content Monetization দিবে, দেন দেওয়ার পরে কিন্তু এটাও অ্যানাউন্সমেন্ট করবে খুব শীঘ্রই। এখন হচ্ছে কথা, আমি কিন্তু দেখাইছিলাম ওই ভিডিওতে প্রমাণসহ ওয়াচ টাইম চেক করা। সো এখন ওয়াচ টাইম চেক করা যাচ্ছে না, আমি কিন্তু দুইটা ওয়ে বলে দেবো, দুইটা ওয়েতেই দেখাইছিলাম ওয়াচ টাইম চেক করা, দেন এখনও দেখিয়ে দেবো যে ওয়াচ টাইম আদৌ চেক করা যাবে কি না। সো আমার কথা হচ্ছে যাবেই না।
কারণ এখান থেকে ফেসবুক নতুন আপডেটের মাধ্যমে বলে দেওয়া হয়েছে। এই যে দেখেন, এখান থেকে ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এখন কিন্তু অনেকেরই দেখবেন যে সেট আপ পাচ্ছে ইনস্ট্রিম অ্যাড। সো সেট আপ পেলেও কিন্তু তারা কিন্তু মনিটাইজেশন করতে পারবে না, আর মনিটাইজেশন দিচ্ছেও না এখন বর্তমানে। একটাই দিচ্ছে যাদের হচ্ছে এই যে টুলসগুলো রয়েছে এই তিনটার ভিতরে যাদের একটা টুলস বা তিনটাই মনিটাইজেশন রয়েছে, এনি টুলস যাদের মনিটাইজেশন রয়েছে তাদেরকে শুধু Content Monetization দিচ্ছে, আর বাদ বাকি কোনো টুলসই মনিটাইজেশন দিচ্ছে না আর দিবেও না যাদের মনিটাইজেশন নেই একটা টুলসও। সো এখন কথা হচ্ছে কীভাবে চেক দিবেন ওয়াচ টাইম। চেক দিতে গেলে আপনার দুইটা ওয়ে দেখাইছিলাম, একটা হলো সেখানে থ্রি ডটে ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন ক্রিয়েটর সাপোর্ট লেখা একটা অপশন, এই অপশনে একটা ক্লিক দিয়ে নিতে হবে, ঠিক আছে। ক্রিয়েটর সাপোর্টসে যখন আমরা ক্লিক দেবো দেন তারপরে আমরা মনিটাইজেশন দেখতে পাচ্ছি, মনিটাইজেশনে জাস্ট একটা ক্লিক দেবো। সো মনিটাইজেশনটি ক্লিক দেওয়ার পরে এখন আমাদের কাজ হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন প্রোগ্রাম এলিজিবিলিটি, এখানে একটা ক্লিক দেবো। এখানে ক্লিক দেওয়ার পর আপনি এখান থেকে নিচ দিকে দেখতে পারবেন, সো এখান থেকে ইনস্ট্রিম অ্যাড, সো ইনস্ট্রিম অ্যাডেতে একটা ক্লিক দিবেন, এই যে ইনস্ট্রিম অ্যাড এটাতে ক্লিক দেবো। সো এটাতে ক্লিক দিলে কিন্তু আমরা এখান থেকে যে ওয়াচ টাইমটা ছিল সেটা কিন্তু দেখতে পারতাম আগে, এখন এখান থেকেও কিন্তু দেখা যাচ্ছে না, কারণ এখান থেকেও এই আপডেটটি কিন্তু এখানেও দিয়ে দিছে, কারণ এখান থেকে এই আপডেটটি আগে দিত না, মানে আগে দিছিল না, এখন কিন্তু এটাও দিয়ে দিছে এখানে। আর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখান থেকে দেখেন সব কিছু নোট মানে সব কিছু বলে দিছে বিস্তারিত, চাইলে এগুলো পড়ে নিতে পারেন। সো এখান থেকে মনিটাইজেশন অ্যাড লিমিটেড হয়ে গেছে, দেন এখান থেকে এগুলো কনভার্ট হয়ে কিন্তু আমাদের নিয়ে আসতেছে কি Content Monetization টুলস, যেখানে এখান থেকেও বলে দিছে ভালো করে, এদিকে আপনারা ভালোভাবে পড়ে নেবেন। অ্যান্ড এখান থেকে ভালো করে একটা বিষয় লক্ষ্য করুন, এই যে দেখেন এখান থেকে বলা হয়েছে ইনভাইট অনলি, ঠিক আছে। মানে আপনি যেরকম আমরা আগে পাইতাম কি অ্যাড অন রিলস যেটা আছে সেটা আমরা ইনভাইটের মাধ্যমে সেট আপ অপশন পাইতাম, এখন কিন্তু ওইটা কিন্তু নিয়ে এসেছে কন্টেন্ট মনিটাইজেশনে। আপনার কোনো প্রকার ক্রাইটেরিয়া তাদের ফিল আপ করতে হবে না, জাস্ট আপনি ইনভাইট পাবেন। দেন আপনার যদি নিজস্ব কন্টেন্ট হয়, নিজস্ব ভিডিও হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি জাস্ট ইনভাইট পেয়ে যাবেন ফেসবুক তরফ থেকে, অ্যান্ড আপনি সেট আপ করে ইনকাম করতে পারবেন। অ্যান্ড এখান থেকে সেটা ভালো করে বলে দেওয়া হয়েছে, আপনি যদি তাদের কমিউনিটি গাইডলাইনগুলো মেনে কাজ করেন এবং তাদের যদি যে মানে রুলস রয়েছে সেগুলো মানেন, সেক্ষেত্রে কিন্তু তারা ইনভাইট করে দেবে। দেন ইনভাইট করলে কিন্তু আপনি সেট আপ পেয়ে যাবেন। সো এটা হচ্ছে মেন রিজন, আপনাকে ইনভাইট তারাই করবে, দেন কোনো প্রকার শর্ত লাগবে না, ওখানে ওয়াচ টাইম প্রয়োজন নেই, ফলোয়ার্স কত হয়েছে কাউন্ট সেটাও প্রয়োজন নেই। আপনি যে জিরো ফলোয়ার হলেও আপনি কী করবেন সেটা পেয়ে যাবেন, জাস্ট শুধু আপনার কন্টেন্ট যদি ভালো থাকে বা নিজস্ব হয়ে থাকে। অ্যান্ড এরপরে আসেন আরেকটা ওয়েতে দেখাইছিলাম, তাহলে আমরা যদি ক্রোম ব্রাউজারটা ওপেন করি, দেন এখান থেকে মেটা বিজনেস সুইট লিখে সার্চ দেবো। দেন তারপরে আমরা এখান থেকে পেয়ে যাবো আমাদের মেটা বিজনেস সাইট যেটা রয়েছে সেটার উপরে আমরা ট্যাপ দেবো প্রথম সাইটের উপর। সো এই মেটা বিজনেস সাইট দিয়ে গিয়ে কিন্তু আমরা ওয়াচ টাইম চেক দিতাম। সো তাহলে এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত পেজ সিলেক্ট করে নিতাম। পেজটি চুজ করে নেওয়ার পর এই যে এখান থেকে দেখেন জুম আপ করতেছি, এখান থেকে মনিটাইজেশন রয়েছে, জাস্ট মনিটাইজেশনে একটা ক্লিক দিতাম।
অ্যান্ড মনিটাইজেশনে ক্লিক দিলে কিন্তু তাদের এখান থেকে দেখেন এই যে এখানে ভায়োলেশন আছে কিনা এগুলো আমরা কিন্তু চেক দিতে পারতাম। এখান থেকে আসার পরে এই যে নো ভায়োলেশন, দেন এখান থেকে এই যে ভিউ পেজ এলিজিবিলিটি এখানে যদি ক্লিক দিতাম দেন তাহলে কিন্তু এখান থেকে এইরকম আসতো, ঠিক আছে। যে টুলসগুলো আমাদের সেট আপ আছে সেগুলো প্রথমে শো করতো, অ্যান্ড যদি ইনস্ট্রিম অ্যাড সেট আপ না থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে আরও অল বিস্তারিত যে টুলসগুলো রয়েছে যেগুলো এখনও অ্যাভেলেবল হয় নাই সেগুলোর কথা এখানে বলা হতো, এই যে এগুলোর নিচে থাকতো। দেন এখন এই যে এগুলো নিচে বলতে এখান থেকেও আপনার যে অ্যারো একটা চিহ্ন ছিল ওটাও থাকতো, যাদের যেগুলো পেজেতে মনিটাইজেশন রয়েছে সেই টুলসগুলো উপরে থাকতো, আর যেগুলো মনিটাইজেশন নেই যে টুলস সেগুলো এখান থেকে অ্যারো দেওয়ার পরে এই অ্যারো থাকবে এখানেতে, ঠিক আছে। এখান থেকে অ্যারো, ওই অ্যারোতে ক্লিক দিলে কিন্তু বিস্তারিত আরও যে টুলসগুলো রয়েছে ইনস্ট্রিম অ্যাড, অ্যাড রিলস যাতে সেট আপ নেই বা ইনস্ট্রিম অ্যাড সেট আপ নেই, সাবস্ক্রিপশন ওগুলো শো করতো। দেন ইনস্ট্রিম অ্যাডেতে আসতাম, আসে তারপরে আমরা ওয়াচ টাইম চেক দিতে পারতাম। এই দুইটা ওয়েতে চেক দিতে পারতাম। এখন কিন্তু বর্তমানে এই দুইটাও কাজ করতেছে না, তার মানে এখন কিন্তু ফেসবুক খুব দ্রুতই আমাদের জন্য নতুন কিছু নিয়ে আসতেছে, যা হলো এই যে ওয়াচ টাইম ক্রাইটেরিয়া এগুলো সব কিছু এক চান্সে রিমুভ করে দিছে এক কথায়। দেন আমাদের এখন এই যে আপডেটটি কন্টিনিউশন যে আপডেটটি আছে সেটা নিয়ে আসতে চলেছে, যাদের ইনভাইট করবে শুধু দেওয়া শুরু করবে আর কি, যাদের কন্টেন্ট ঠিক রয়েছে। সো আশা করি বোঝাতে পেরেছি। এখন করলে বর্তমানে কোনো ওয়ে নেই ওয়াচ টাইম চেক দেওয়ার, আর ওয়াচ টাইম চেক দেওয়ার কোনো আমাদের প্রয়োজনই নেই এক কথায়। সো আমরা সকলেই জানি ফেসবুকের নতুন আপডেটে Content Monetization টুলস আসতেছে। সো এবার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আর ভিডিওটি টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন যেন তারা এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আবারও দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।